নমস্কার বন্ধুরা, ফ্যাশন হাউসে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি ছত্রিশ সাইজ বডির মাপের এই ব্লাউজটি কাটিং করে দেখাবো। এটি একটি হচ্ছে সুতির গজ কাপড়। তো এই কাপড়টি দিয়েই আমি এই ব্লাউজটি তৈরি করব। প্রথমে দেখুন, ব্লাউজের কাপড়টিকে এক ভাঁজ করে দুই পাট করে নিয়েছি আর দশ ইঞ্চি চওড়া করে ভাঁজ করে নিয়েছি। আর বন্ধ সাইড থেকে কিন্তু মাপটা নেওয়া শুরু করব। প্রথমে আমি নিচে সোজা করে একটি দাগ দিয়ে দিচ্ছি, তারপরে ঝুলের মাপ নেব। তো ঝুলের মাপের নিয়মটা আপনাদের আমি আগেও বলেছি, এখনও বলে দিচ্ছি। ঝুল যা হবে তার সঙ্গে এক ইঞ্চি প্লাস করে নেব। তো এই ব্লাউজটার ঝুলটা একটু আমি লম্বাই নেব। মেন ঝুল ছিল সাড়ে চোদ্দো ইঞ্চি, এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এই দেখুন, এখন এই দাগ দুটোকে সোজা করে টেনে নেব। এরপর পুটের মাপ নেব। তো পুট যা হবে সেটাকে অর্ধেক করে নেব। পুট ছিল আমার সাড়ে তেরো ইঞ্চি, এটাকে অর্ধেক করলে হয় সাড়ে ছয়ের পরে আরও দুই পয়েন্ট। এবার বগলের মাপটি নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি। বগলের মাপটিকে সোজা করার জন্য এই বন্ধ সাইড থেকেও ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে এই লাইনটিকে সোজা করে টেনে নিলাম। পুট লাইনটিকে সোজা করার জন্য এইখানেও সাড়ে ছয়ের পরে আরও দুই পয়েন্টে দাগ দিয়ে দিলাম। এরপর বডির মাপ নেব। বডি ছত্রিশ ইঞ্চি। আর বডির মাপ নেওয়ার নিয়মটা হচ্ছে বডিকে চার দিয়ে ভাগ করে এক ভাগ নেব। তো বডিকে চার দিয়ে ভাগ করলে নয় ইঞ্চি হয়, নয় ইঞ্চি নিলাম। আর বাড়তি নিলাম দেড় ইঞ্চি। কোমরের মাপটাও সেমভাবে বের করে নিয়েছি। কোমর যা হবে সেটাকে চার দিয়ে ভাগ করে যেটা বের হবে সেটা নেব। আর টিকেনের জন্য পৌনে এক ইঞ্চি বেশি আর এক্সট্রা হচ্ছে দেড় ইঞ্চি বেশি। এবার টিকেন দেব। দেখুন আমি কি করে টিকেনটা দিলাম, এইভাবে টিকেনটা আপনারা দিয়ে নেবেন, টিকেনের মাপটা। এবার আরমোলের শেপটা দেব। দেড় ইঞ্চি উপর দিয়ে আরমোলের শেপটা এঁকে নিলাম। এখন মেপে দেখে নেব ঠিকঠাক আছে কিনা, কিন্তু একটু ছোট হচ্ছে। এবার ভেতর দিয়ে আর একটা দাগ দিব। এই যে ভেতর দিয়ে একটা দাগ দিলাম। এখন একটু মেপে দেখে নেব। হুম, এবার ঠিক আছে। এখন পুট গলা নেব। পুট গলা তিন ইঞ্চি নেব আর পেছনের গলা নেব তিন ইঞ্চি। বললাম আগে এটা ভি নেক হবে। এবার গোল গলার শেপটা এঁকে নিলাম আর কোমরের দিক থেকে হাফ ইঞ্চি তুলে দিলাম। তুলে দিয়ে টিকেনের সঙ্গে মিলিয়ে দিলাম দাগটা। আর এখানে পুট ডাউন দিলেও হয়, না দিলেও হয়, আমি তাও এক সুত মতো পুট ডাউন দিয়ে দিলাম। এবার কাপড়টাকে দাগ বরাবর কেটে নিচ্ছি।
এই দেখুন পেছনের পাটটা আমার কাটা হয়ে গেল। এই পেছনের পাটটাকে বসিয়ে সামনের পাটটা কাটিং করব। তো এই জন্য পেপারের উপর সামনের পাটটা কাটিং করব।
তো প্রথমে পেপারটিকে ভালো করে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নিয়ে এখন হাফ ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হুক এবং হুকের ঘর করার জন্য বাড়তি নিতে হবে, মানে পেছনের পাট থেকে সামনের পাটে এই যে হাফ ইঞ্চি করে বাড়তি নিচ্ছি হুক এবং হুকের ঘর করার জন্য। এরপর পেছনের পাটটিকে বসিয়ে নিচ্ছি। যে দাগটা দিলাম সেই দাগটাকে বাইরের দিকে ছেড়ে রাখবো। ভালো করে বসিয়ে নিলাম পেছনের পাটটিকে। এবার ঝুলের দিক থেকে দুই ইঞ্চি বাড়তি নিচ্ছি। এই বাড়তি নেওয়ার কারণটা হচ্ছে সামনের পাটে আমি কোমরে পটি দেব না এক্সট্রা করে, সেই জন্য দুই ইঞ্চি বাড়তি নিচ্ছি। আর আপনারা যদি এক্সট্রা করে পটি দিতে চান তাহলে এক ইঞ্চি বাড়তি নিলেই হবে। এরপর পেপারটিকে কাটিং করে নিচ্ছি। সামনের পাটটা যেভাবে রেখেছি আমি সেই মতো কাটিং করে নিচ্ছি। এই কোমরের এখানে একটি দাগ দিয়ে দিলাম বোঝার সুবিধার জন্য। এবার গলার চওড়ার মাপটা তিন ইঞ্চি দিয়ে সামনের পাটের ছয় ইঞ্চি গলার লম্বা নিয়ে একটু বক্স তৈরি করে নিলাম। সুন্দর করে গোল গলার শেপটি এঁকে নিচ্ছি। এরপর পয়েন্টের মাপ নেব। পয়েন্টের মাপ এখানে সাড়ে এগারো ইঞ্চি নিয়ে সোজা করে একটি দাগ দিয়ে দিলাম। এরপর বেল্টের অংশের জন্য পৌনে এক ইঞ্চি উপরে একটি দাগ দিলাম।
কাপের অংশটা আমি ছোট করব, তাই আমি এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দিচ্ছি। আর আর্মহোলের দিক থেকে তিন ইঞ্চিতে একটি দাগ দেব। আর গলার অংশের দিক থেকে এক ইঞ্চি উপরে একটি দাগ দেব। এই তিনটে যে দাগ দিলাম, এই তিনটে দাগকে হালকা হাতে এইভাবে রাউন্ড করে মিলিয়ে দেব। এরপর কোমরের এই শেপটাও আমি হালকা হাতে এইভাবে এঁকে নিচ্ছি। এটা চাইলে শেপ কাট স্কেল দিয়ে আঁকা যায়। তো বাস আমার সামনের পাটের ড্রয়িং করা কমপ্লিট। এখন তালপাটের অংশটাও ড্রয়িং করে নিচ্ছি। তো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই দেখুন তালপাটের অংশটাও ড্রয়িং করা হয়ে গেল। এখন কেটে নিচ্ছি। প্রথমে বেল্টের অংশ কেটে নিলাম, এস পার্টটা বের করে নিচ্ছি, খাপের অংশটাও বের করে নিলাম।
এই খাপের অংশের দুটো পার্ট হয়, তো এই দুটো পার্টকে এখন এইখান থেকে আলাদা করব। তো প্রথমে দেখুন কি করছি, এই খাপের অংশটা যতখানি আছে তাকে অর্ধেক করব। তো ফিতেটাকে এইভাবে ভাঁজ করলেই অর্ধেকের অংশটা বেরিয়ে যাবে। তো অর্ধেকে একটি দাগ দিয়ে দিচ্ছি লম্বা করে। এখন এই অর্ধেকের এইখান থেকে আড়াই ইঞ্চি উপরে দাগ দেব, এই পাশ থেকে আড়াই ইঞ্চিতে দাগ দেব, আর ওই পাশ থেকে আমি কিন্তু আগে তিন ইঞ্চিতে দাগ দিয়ে রেখেছিলাম। এই তিনটে দাগকে এখন হালকা হাতে মিলিয়ে দেব। মিলিয়ে দিলেই খাপের দুটো অংশ বেরিয়ে যাবে। এইখান থেকেই দুটো অংশ আমি বের করব। কোথায় কতটা বাড়িয়ে মাপ দিয়ে খাপের অংশগুলো বের করতে হয় পুরো ডিটেলস ভিডিও অলরেডি আমার অনেকগুলো করা আছে, আপনারা প্লিজ গিয়ে দেখে নেবেন। এই ভিডিওতে আমি আর দেখালাম না, এরকম অনেকগুলো ভিডিও আছে আমার, আমি ডেসক্রিপশনে সবগুলো লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্লিজ গিয়ে দেখে নেবেন। সামনের পাটের প্রত্যেকটা অংশ এখন কাপড়ের উপর রেখে কাপড়টিকে সুন্দর করে কেটে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।